যখন একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট স্বীকার করেন যে অন্য দেশের স্থাপনায় আক্রমণে তার পূর্ণ নিয়ন্ত্রণ ছিল, তখন আন্তর্জাতিক আইনের পরিপ্রেক্ষিতে কি ঘটে এবং সেই স্বীকারোক্তি কি কেবল রাজনৈতিক বিবৃতি নাকি এটি আইনি দায়বদ্ধতার ভিত্তি তৈরি করতে পারে? ছয় নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump স্বীকার করেছেন যে Israel এর Iran বিরোধী হামলায় তার প্রশাসনের পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। এর আগে তিনি এসব আক্রমণে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা অস্বীকার করেছিলেন। এই স্বীকারোক্তি রাজনৈতিক এবং আইনি উভয় দিক থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। Iran বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখছে। জাতিসংঘে স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি এক চিঠিতে যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলেছেন, এই স্বীকারোক্তি স্পষ্ট, আইনগতভাবে গুরুত্বপূর্ণ এবং অস্বীকারযোগ্য প্রমাণ। Iran দাবি করেছে, এটি প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এবং Israel যৌথভাবে এই হামলার জন্য দায়ী। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এই স্বীকারোক্তি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘনের প্রমাণ এবং যুক্তরাষ্ট্রকে পূর্ণ জবাবদিহি ও দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের স্বীকারোক্তি ইরানের আন্তর্জাতিক আইনি অবস্থানকে শক্তিশালী করতে পারে। জাতিসংঘ সনদের ধারা দুই এর চার অনুসারে কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের সার্বভৌমত্ব বা ভূখণ্ডের অখণ্ডতার বিরুদ্ধে বল প্রয়োগ বা হুমকি দিতে পারে না। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো, যেগুলো আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে ছিল, সেখানে হামলা চালানো পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এর লঙ্ঘনও বলে Iran অভিযোগ করেছে। এটি কি শুধু রাজনৈতিক বিবৃতি নাকি আন্তর্জাতিক আইনের ভিত্তিতে ক্ষতিপূরণ দাবি করার যোগ্যতা দেয়? আইন বিশেষজ্ঞরা মনে করেন, স্বীকারোক্তি আইনি দায়বদ্ধতার ভিত্তি তৈরি করতে পারে, বিশেষ করে নিহত ও আহত ব্যক্তিদের ক্ষতিপূরণ এবং অবকাঠামোগত ক্ষতির প্রতিকার নিশ্চিত করতে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য শুধু রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক কূটনীতির জন্য গুরুত্বপূর্ণ। স্বীকারোক্তির পর Iran জাতিসংঘের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জবাবদিহির দাবি করেছে এবং ভবিষ্যতে আরও আগ্রাসন হলে প্রতিক্রিয়ামূলক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতিক্রিয়ার অপেক্ষায় এখন সবাই। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রশ্ন, এটি নীরবে উপেক্ষা করা হবে নাকি আইনের মর্যাদা রক্ষার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে? এই ঘটনায় আন্তর্জাতিক আইনের সীমা, রাষ্ট্রীয় দায়বদ্ধতা এবং রাজনৈতিক বিবৃতির প্রভাব একসঙ্গে পরীক্ষা করা হচ্ছে। ট্রাম্পের স্বীকারোক্তি আন্তর্জাতিক সম্পর্কের মানচিত্রে নতুন প্রশ্ন তুলছে এবং আগামী দিনগুলোতে কিভাবে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা প্রতিক্রিয়া জানাবে তা নজরদারি করা হবে। এই ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে Iran ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক উত্তেজনার বিশ্লেষণ। Afrida Ifrat, news twenty four.